বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত 17 নং ভবানীগঞ্জ 3 নম্বর ওয়ার্ড প্রার্থী, বিএনপির সভাপতি প্রার্থী আমি মোহাম্মদ নুরুল হক। যার কারণ আমি যদি অতীতে রাজনীতিকে সংগ্রাম দিয়ে থাকি, সবাই জনগণে সিদ্ধান্ত নেবে। আমি সব জনগণের কাছে, সবার কাছে দোয়া চাই এবং আগামী দিনের ভোট চাই। আমার কার্যকলাপের উপরে, হিসেব কিতাবের উপরে ইনশাল্লাহ সবাই রায় দিবেন। এই হলো আমার বড় অনুরোধ। এছাড়া আর কি বলার আছে? আপনারা সবাই কেন্দ্রে আসবেন এবং যাকে যোগ্য মনে করেন, যোগ্য নেতাকে আল্লাহর রহমত আমি প্রার্থী হয়েছি, আমি সাকসেস করার মালিক আল্লাহ। যদিও বাইদি ভাই আমি অথচ পাস ন করতে পারি, তারপরে আমাদের শহীদুদ্দিন চৌধুরী এনি ভাইয়ের ঘাঁটি আমি নিজে ইনশাল্লাহ চেষ্টা করবো সব সময় শক্ত রাখার জন্য আল্লাহ রসুল নাম।
আয়োজিত। দেখেন, গণতন্ত্রের জন্য বাংলাদেশের গণতন্ত্র হারিয়ে গেছে। হারিয়ে যাওয়া গণতন্ত্রটাকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের একমাত্র উত্তরসূরি জনাব তারেক রহমান এই গণতন্ত্রটাকে ফিরে আনতে ওনার অনেক কঠিন পরিশ্রম করছে। সবাই বলতেছে উনি লন্ডন, আসলে কিন্তু ওনার জীবনটা, ওনার যে মনটা, এই দেহটা কিন্তু বাংলাদেশের মাটিতে রয়ে গেছে। উনি লন্ডনে থাকলে কিন্তু উনি বাংলাদেশে আমরা মনে করি যে আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন, এবং যে গণতন্ত্রটা এই দেশের মধ্যে যে হারিয়ে যাওয়া গণতন্ত্রটা উনি ফিরিয়ে আনছে, তার জন্য আমি তারেক রহমানকে হাজারো স্যালুট। এবং আমরা চাই তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
আমাদের 16 বছরে কেউ ভোট দিতে পারে নাই, মানে পর্যায়ক্রমে বিভিন্ন রকম ধরুন ভোট আসলে ধরুন নিজের মতো করে তারা বেলাটা ভোট নিত। এখন যেভাবে পরিবেশটা হইতেছে, এই পরিবেশে ধরেন আমরা চিন্তা করতেছি নতুন করে পুনরায় আবার এই যে গণতন্ত্র হারিয়ে গেছে, এটা পুনরুদ্ধার হবে। এই জন্য আমাদের এই যে শহীদুদ্দিন চৌধুরী অ্যানি যে উদ্যোগ নিয়েছে, আমাদের এই 17 ভবানীগঞ্জ ইউনিয়ন এবং 3 নং ওয়ার্ডে বিভিন্ন ইউনিয়নে ভোট হয়েছে এবং আমাদের এই ভবানীগঞ্জ ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডে ভোট হবে। ওই পরিবেশটা ওই এমপি হিসাবে করাইতেছে।
ভবানীগঞ্জ ইউনিয়ন 3 নং ওয়ার্ড মেঘনা বাজার আমাদের নির্বাচনীয় যে কাউন্সিল হওয়ার কথা, আমরা স্বতঃস্ফূর্ত 3 নং ওয়ার্ডের জনগণ কাউন্সিলের মাধ্যমে আমাদের নেতা নির্ধারিত করব, পাশাপাশি এনিবের হাতকেও শক্তিশালী করব।